রে গুঁটে করিয়ে বেড়া চাঁদ দেখেছিস নাকি? কি ভাবছিস কি? জানা বড় বড় মুফতি আছে, বড় বড় সব এ মাথা সে মাথা আছে, মুফতি সব হয়েছে। হ্যাঁ, কত নিমাই চাঁদ, হ্যাঁ কালা চাঁদ, ফুল চাঁদ, সব বড় মুফতি হয়েছে। কত দরবেশ চাঁদ সব মুফতি হয়েছে, জানা জিজ্ঞেস কর না। হ্যাঁ, হক্কুন নাসের গুনাহ করেছে, আল্লাহর কাছে তওবা আছে, আল্লাহ মাফ করে দেবে। এই ছেলে খেলা মনে কি? হক্কুন নাসের গুনাহ মাফ হবে না। বাবাজি ভাইয়েরা দোস্তরা চলে যায়, ছোট হুজুরের মাজারে চলে যায়, দাদা পীরের মাজারে চলে যায়। যে কাঁদা কাটা চোখ, দাদা হুজুর কিবলার দরবারে যে দুটো হাত তুলে কাঁদছে, হুজুর আপনার দরবারে এসে কত সর্বনাশ করেছি, কত মেরেছি, কত ঝেড়েছি, কত হারাম খেয়েছি, সুদ খেয়েছি, এই হুজুর আমার আল্লাহ যেন গুনাহ মাফ করে দেয়। মাফ হবে? এই মাফ হবে? মাফ হবে না। কোথায় যাই? একটা জায়গা গেলে গুনাহ মাফ হয়ে যাবে। সে জায়গাটা কোন জায়গা জানেন? জানা আছে? ঝেড়ে ঝুড়ে মেরে নিয়ে বলে একবার মক্কায় যেতে পারলে না, এই ব্যাস কাজ ফাঁসে ফাইসালা হয়ে যাবে। দেখছেন না লাম মেরে মেরে খালি যাচ্ছে মক্কায়, ঝেড়ে ঝুড়ে মেরে, হ্যাঁ 700 চোহা মেরে বিল্লি গেল আজে। বুঝতে পারছেন না? এই ভেবেছ কি? হ্যাঁ, হাড় কুচে ফেলবে, হাড় কুচে ফেলবে। হ্যাঁ, চলে যায় মক্কায়, চলে যায় মক্কায় গেলে গুনাহ মাফ হয়ে যাবে। কাবা ঘরের কোণেতে একটা হাজরে আসওয়াদ একটা পাথর আছে, ওই পাথরটা আদম আলাইহিস সালাম বেহেশত থেকে নিয়ে এসেছিলেন। ওই পাথরটা কাবা ঘরে একটা কোনায় রাখা আছে। ভাইরা দোস্তরা, চুমু দিলে কি হয়? চুমু দিলে কি হয় জানেন? এ হাজি সাহেব আছেন নাকি? হ্যাঁ, চুমু দিলে কি হয় জানেন কি? শোনেন না বলছে, গোনা নাকি টেনে নেয় তো, গোনা টেনে নেয় না, তাই তো বললে ওইখানে যেতে হবে, সব সর্বনাশ করেছি, বহুত কিছু করেছি, চলো একবার মক্কায় গেলে হজ করতে গেলে গোনা মাফ হয়ে যাবে। একটা করে পাক মারে আর চুমু দেয়, গল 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 করে গোনা বেরিয়ে চলে যায়। আবার একটা করে পাক মারে, আবার চুমু দেয়, গল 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 করে গোনা বেরিয়ে যাচ্ছে। এই গোনা বেরোবে তো? হ্যাঁ, মাফ হবে? কি ভাবছো? হ্যাঁ, মাফ হবে না, হবে না। যাই রাসূলুল্লাহর মাজারে চলে যায়, নবীর মাজারে যে ভাইয়েরা দোস্তরা কি গিলাপ ধরেছে, রাসূলুল্লাহর মাজার মুবারকের গিলাপ ধরে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, এই হাবিবুল্লাহ, কত মানুষের সর্বনাশ করেছি, খুন ঝরিয়েছি, মেরেছি, কেটেছি, ঝেড়ে ঝুড়ে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আমার গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। মাফ হবে? মাফ হবে না, না না, মাফ হবে না, হবে না। এমনি যা হয়েছে, বেড়ানো হয়েছে, ঘোরা হয়েছে, চোখে দেখা হয়েছে, হারামখোরের হজ কি কবুল হয়?
কথা বুঝতে পেরেছেন না পারেন না আপনারা? হারাম করে হজ কবুল হয়? হারাম করে নামাজ কবুল হয়? হ্যাঁ, হারাম করে নামাজ কবুল হয়? হয় নাই। 10 মণ দুধ, 10 মণ দুধ, এক ফোঁটা গোরখ চুনা ফেলে দিয়েছো, ওই দুধ কি খাওয়া যাবে? 80 বছরের নামাজ পড়লে, রোজা রাখলে, তসবিহ তেলাওয়াত করে আল্লাহ আল্লাহ হয়ে কত তসবিহ টেনেছো, আর 80 বছর পরে আর এক ফোঁটা বাবাজি হারাম ঢুকিয়ে দিয়েছে, গালে হারাম ঢুকিয়ে দিয়েছে, কি হলো? কি হলো? সর্বনাশ হয়ে গেল। দেখলে বুঝতে পেরেছ? চুয়া মুড়ি খেয়ে মরে যাও, রুটি খেয়ে মরে যাও, ইমান নিয়ে যাও, জীবনটা বরবাদ করুনি, চেয়ে দেখুনি ওদিকে। তোমার দাম অনেক, ইমানদারের দাম অনেক, বেঈমানদের কোনো দাম নেই। হ্যাঁ, আল্লাহর দরবারে ইমানদারদের মূল্য বিশাল, বুঝতে পারছেন না? বাবাজি ভাইরা দোস্তরা, মাফ হবে না। যাও যাও, চলে যাও, চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। বাড়ি যে লোকের মেরেছো, কেটেছো, ঝেড়েছো, সর্বনাশ করেছো, তার হাতে ধরো, পায়ে ধরো, হাতে ধরো, পায়ে ধরো, তবে তো জান্নাত। কি হবে? বুঝতে পারছেন না? যা ঝেড়েছো, মেরেছো, বহুত কিছু করে লিয়ে, তার তো ঝেড়ে সর্বনাশ করে তাকে ভিখারি করে ফেলেছো, সে তো হয়ে গেছে, শেষ করে ফেলে তাকে, তার তো কিছু রাখোনি। সে ছেঁড়াছুড়ি ঘুরে বেড়াচ্ছে, তা সেটা করে খোদার কাছে বিচার দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন ওর পায়ে না ধরলে জান্নাতে যাবে কি করে? ওর হাতে আর পায়ে ধরলে তবে জান্নাত তোর। হ্যাঁ, বাড়ি এসে কি করছে? ওর হাতে পায়ে ধরতে হবে, ও তো বিশাল গরিব ভিখারি, আর আমার এরকম বিরাট ব্যাপার, শাহী ব্যাপার, লোকজন, কত গাড়ি ঘোড়া, কত সম্মানের জোত, আরে বাপ, পিছনে লোকজন ঘুরছে, আর আমি ওর হাতে পায়ে ধরবো, ধরলে গুনাহ মাফ হবে না, জান্নাতে যাব। হ্যাঁ, ইবলিশ শয়তান ঘাড়ে চেপে আছে। এই কি রে, কোথা পায়ে ধরতে যাচ্ছিস, কোথা ধরবি? তোর এত বড় ইজ্জত দিচ্ছে, সম্মান দিচ্ছে, তোর ডাকে লোক ছুটছে, বিশাল ব্যাপার, তুই ওর হাতে পায়ে ধরবি? ও তোর কাছে যেতে দেবে না, ওর কাছে তোকে যেতে দেবে না। ইবলিশ বসে আছে, তোকে জাহান্নামে নিয়ে যায় বলে। কি বুঝলে ভাই দোস্তরা? হক্কুন নাসের গুনাহ খোদা মাফ করবে না, করবে না, করবে না। বাবাজি ভাইয়ের দোস্তরা, ওর হাতে ধরো, পায়ে ধরো, ওই ব্যক্তি যে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, তাহলে তুমি জান্নাতে যেতে পারবে। তা না হলে তোমাকে জাহান্নামায় যাবে, তুমি জাহান্নামায় যাবে, তুমি জাহান্নামায় যাবে। বলুন নওজবিল্লাহ। কথা মনে থাকবে তো?
এই আমার কথাটা মনে থাকবে তো, না ভুলে যাবে? হ্যাঁ, বুঝতে পারছেন না? জীবনে কোনোদিন হক্কুন নাসের গুনাহ করবেন না। কোন মুফতি আলেমের গাড়ে গার্দানে মাজার নেই, এই দলিল কাটতে পারে। হ্যাঁ, আল্লাহ হক্কুন নাসের গুনাহকে আল্লাহ মাফ করবে না। অতএব মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা খুব মাথা ঠান্ডা করে চলবেন, বুঝে শুনে চলবেন। হ্যাঁ, চলার পথে অনেক ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, এখনো সময় আছে, বাঁচার রাস্তা আছে। ক্ষমা চাও, মাপ চাও। যদি মাপ চেয়ে করে দেয় তাহলে বাঁচবেন, ও মাপ যদি না করে ভাইজান, কোন রহম রেহাই আল্লাহ দেবে না। কথা ঠিক বলছি না বেঠিক বলছি গো? কথা বুঝলেন না বাবা? অতএব জ্ঞানী গুণী মানুষ, হ্যাঁ, খুব বুঝে শুনে চলবেন। দর্শক আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কুদরত আজিম তার কে বুঝিতে পারে, ও জ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফা দুনিয়ার সঙ্গে কেন ভোলো মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গোনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কায়ামতের দিন বলে না করিনি গম। পানি পানি করে তুমি পড়ে খাবে খাপি, আর ওয়ারেসানে তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালিকের মত তোর রুহ যাবে লিয়া, ঘরওয়ালা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। ধড় হইতে বল বুদ্ধি যাইবে উড়িয়া, সোনার অজুদ লেবে পোকাতে খাইয়া। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে হবে খোরাক পোকার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঘুম ধরে না তো? কি বাবা, ঘুম ধরে না তো? দেখো বাবা, তকবীর দেন তো বাবা, ঘুমটা একটু ছেড়িয়ে দেয় যাকে না রে তকবীর। বাপ রে বাপ, এই তো বড্ড জোরে হয়ে যাচ্ছে। আর একটু আস্তে তকবীর দেন, না রে তকবীর। এই জোক শৌক সে মোহব্বত সঙ্গে একবার তকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, ফুরফুরা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, নারে তাকবীর।
হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ সব বেঁচিয়ে রাখে, আল্লাহ নেক করেন। আপনি ফুরফুরা শরীফ যান তো আপনারা নাকি? যান না আপনারা? বাবা, সবই যাই মাশাআল্লাহ। হ্যাঁ, সব খাদেম সাহেবরা রয়েছে আমার বাড়ি, সব অনেক খাদেমও আছে মাশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ সব নেক করেন, আল্লাহ হেফাজত করেন, সব দরবার শরীফে যাই, সব খেদমত করেন বাবা দাদা পীরের দরবারে। হ্যাঁ, ফুরফুরা শরীফ যান আপনারা, কি বো তাই তো নাকি? আপনারা ফুরফুরা শরীফ যান, মেজ হুজুর, ছোট হুজুর, বড় হুজুর, ন হুজুর সব দেখেছেন? কথা বলছেন না কেন? ছোট হুজুরকে দেখেন না আপনারা? হ্যাঁ দেখেছেন। মেজ হুজুরকে দেখেছেন? হ্যাঁ। বড় হুজুরকে দেখে নেওয়ার লোক কমে গেছে, সে যে হুজুর ন হুজুরকে দেখে নেওয়ার লোক কমে গেছে বাবা। হ্যাঁ, আমাদেরও বয়স হচ্ছে গো, বুঝছেন না? দাদা হুজুরকে 5 আওলাদ দুনিয়া থেকে চলে গেল, হ্যাঁ চলে যায়নি? 5 আওলাদের মাশাআল্লাহ আমরা 32টা ভাই, কি গো? হ্যাঁ, তার মধ্যে বড় বড় ভাইয়েরা অনেক দুনিয়া থেকে চলে গেছে, এই যাইনি? আমাদেরও বয়স হচ্ছে বাবা, কোন দিন আমরাও চলে যাব, আপনারাও চলে যাবেন। কেউ থাকবে নাকি? কেউ থাকবে? কেউ থাকবে না। দাদা হুজুর তার মতদর্শ কায়েম থাকবেন। এই আত্মীয়তা দাদা পীর আপনাদের সঙ্গে, আমাদের সঙ্গে এই আত্মীয়তা দাদা পীর করে দিয়ে গেছে। এই কথা ঠিক না ঠিক গো? হ্যাঁ, বুঝতে পারছেন? দুনিয়াবি আত্মীয় নাই, আখেরাত বি আত্মীয়তা। হ্যাঁ, ঠিক না বেঠিক গো? ওরা ফচকেরা জানবে কি করে? ফচকেরা ওরা কি জানে? পীর মুরিদের ব্যাপারে কি জানে ওরা? জানে কিছু? দেখুন, আপনার ফুরফুরা শরীফে যান, জলসায় যান, দাওয়াত করতে যান, ছোট হুজুরকে দাওয়াত করতে গেলেন, মেজ হুজুর বাংলা আসামের মুফতি, হ্যাঁ কি বুঝলেন? আরব ও আজমের মধ্যে মুফতি আজম, মেজ হুজুর মুফতি, কি বুঝলেন? কথা বুঝলেন না? বড় ভাইয়েরা মুফতি মহাদ্দেশ, আমার ভাইপোরা টাইটেল মহাদ্দেশ, আমাদের ছেলেরা মাশাআল্লাহ, আমাদের বয়স হচ্ছে, আমাদের ছেলেরা মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে রাখেন। হ্যাঁ কি গো, ঠিক না ঠিক গো? হ্যাঁ বুঝলেন না? আপনার ফুরফুরা দাওয়াত করতে যান, মেজে হুজুর কিবলাকে দাওয়াত করতে যান, ছোট হুজুর, ন হুজুর, এই সাইফুদ্দিন পীর সাহেব, কেলিমুল্লাহ পীর সাহেব, হাবিবুর রহমান পীর সাহেব, সব ভাইপোদের ঘর দাওয়াত করতে যান। আরও সব বড় বড় সব ভাইপোর আলেম টাইটেল, আলেম হিসাবে দাওয়াত করতে যান তো নাকি আপনারা? হ্যাঁ কথা বলেন, আলেম হিসাবে দাওয়াত করতে যান? খবরদার, খবরদার ফুরফুরা যাবেন না আপনারা, কোনদিন ফুরফুরা যাবেন না। আলেম হিসাবে দাওয়াত করা যান, ফুরফুরা যাবেন না। হ্যাঁ, বোঝার চেষ্টা করবেন কথাটাকে।
আলেম হিসাবে দাওয়াত করার দরকার হয়। আমার ফুরফুরা মাদ্রাসা থেকে হাজারো হাজার আলেম, হাজারো হাজার হাফেজ কারি সব তৈরি করে দেওয়া হয়েছে, আধারে পাঁধারে চারিদিকে। হ্যাঁ, আপনার 24 পরগনা বিভিন্ন জায়গায় সব বড় আলেম ওলামা করে দেওয়া হয়েছে। তাদের ঘরে এলে জলসা করে নাও, তাদের ঘরে এসে জলসা করে নেবেন, ঝামেলা মিটে যাবে। ঠিক তো? আর ফুরফুরা শরীফ কেন যান ফুরফুরা শরীফ দাওয়াত করতে আলেম হিসাবে? না, হ্যাঁ, আলেম হলো, মুফতি হলো, টাইটেল হলো, মুহাদ্দিস হলো, আলেম হিসাবে ফুরফুরা শরীফে খবরদার দাওয়াত করতে যাবেন না আপনারা। আপনারা দাওয়াত করতে কেন যান? আওলাদে মুজাদ্দেদ, কোরেশ খানদান এরা, আওলাদে মুজাদ্দেদ, দাদা পীরের আওলাদ কোরেশ খানদান হিসাবে বাংলা আসামের মানুষ ফুরফুরা শরীফে যে পীরের আওলাদকে দাওয়াত করেন। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক তো? হ্যাঁ, বুঝবেন ভালতারে, খুব বোঝা চিন্তা ভাবনা করবে। এ মাথাও মাথা করলে হবে না, সব এক করে ফেললে হয় না। ইজ্জত সম্মান আমার আল্লাহ দিয়েছে, ঠিক না বেঠিক গো? হ্যাঁ, তো বাবাজি ভাইরা দোস্তরা হুঁশিয়ার হবেন, সাবধান হবেন। আপনার দাদা পীর রহমতুল্লাহ আলাইহি এক তারিখে বসে বসে এক তারিখে বসে তক্তপোষে বসে খানা খেচ্ছেন, খানা খেচ্ছেন। একটা ওয়াকিয়া মনে পড়ে গেল। খানা খেচ্ছেন, দাদি আম্মা জান আছেন, দাদি আম্মা জানকে বলছেন, দেখো জুলফিকার আমার ছোট ছেলে, বাড়ি থেকে এলে তো ওই বাড়ি, বাড়ি থেকে এলে এই মাছের কল্লা টল্লা আমি খেয়েছি, এঁটো ভাত, এটা আমার জুলফিকারকে দিয়ে দিও। এমন সময় আব্বাজান ছোট হুজুর রহমতুল্লাহ এসে হাজির হয়ে গেলেন। আমার বড় দাদি আম্মাজান বললেন, কই গো বাবাজি বসো, তোমার আব্বাজান এইসব তোমার জন্য এই ভাতগুলো রেখেছে, হ্যাঁ এঁটো ভাত এসে রেখেছে, খেয়ে নাও। সামনে কোনটা বসেছেন? হ্যাঁ, আমার শায়েখ মশায়েখ পীর মোর্শেদ ছোট হুজুর রহমতুল্লাহ বসছেন, আর দাদা মীর বসে আছেন এখানে, বুঝলেন? ভাত খেতে বলছে, আব্বাজান বলছেন, হুজুর আপনি তো আমার বাপ, আপনি আমার পীর মুর্শিদ হচ্ছেন, আমি তো ঠিকমতো এলিম কালাম শিখতে পারছি না হুজুর, আপনি তো একটু আমার জন্য দোয়া করেন না খাস করে। এই কথাটা শুনে দাদা হুজুর রহমতুল্লাহের অন্তরটা খুব খুশ হয়ে গেল, জানেন, একবার খুশ হয়ে যাওয়া, ছেলে আমাকে দোয়া চাইছে। হ্যাঁ হ্যাঁ জুলফিকার, আমি তোমাদের দোয়া করছি, দোয়া করছি, আল্লাহ তোমাকে বড় আলেম করবে, বড় আলেম করবে, আর তোমার দরওয়াজায় সোয়ারি লাগানো থাকবে। কি বুঝলেন? এটা আমার দাদা পীর দোয়া করলেন, এটা আমি দেখেছি, আমি হুজুরকার জামানে শুনেছি। তিনি দাদা পীর ভাত খেচ্ছে আর তওয়ালি নিয়ে মুখ পুষছে, আমাকে মুখ পুষতে পুষতে দোয়া করছেন। এটা হুজুর কিবলার জামানে শুনেছি, আব্বাজান বলছেন।
তা আল্লাহ পাকের খাস রহমত, এত বড় আল্লাহ আলেম করেছিল ছোট হুজুর কিবলাকে, কোনো আলেমের ঘাড়ে মাজাল ছিল না সামনে একটা কথা বলে। আর সরি লাগানো থাকে মানে বোঝো কি বলেন, গাড়ি গাড়ি সরি গাড়ি, কি দুখানা তিনখানা গাড়ি ছোট হুজুর কিবলা ছিল। দিনে রাতে বলে চারটে পাঁচটা জলসা, গাড়ি গোলমাল হয়েছে রেখে দিয়ে আর একটা বেরিয়ে চলে যাচ্ছে, আবার কোনো অসুবিধা রেখে দিয়ে আর একটা বেরিয়ে চলে যায়। কথা বুঝলেন না? সেই দোয়া, বুঝতে পেরেছ? সেই দোয়াতে আজকে আমার বংশে আমার বাড়িতে কতখানা গাড়ি দেখতে পাচ্ছেন তো? এই দেখতে পাচ্ছেন আপনারা? কি জিরে নাচে নাকি সব অনর্গল ছুটছে। আমার ভাই ভাই পুরো অনর্গল ছুটছে। তোমার দাদা পীর আওলাদরা কিনে দিনের জন্য ইসলামে ছুটছে। এ ঠিক না বেঠিক গো? এটা কার দোয়া? জোরে বলুন। আমরা কোথাকারে দুটো আমরা ভাতে দে বাবা, যা কিছু দেখছেন না এইসব আমার দাদার দোয়া, পীরের দোয়া। আর দাদা পীর রহমতুল্লাহ দোয়া করছিল কে বাবা? রসুলের নামা সুফি ফাতালি ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি। ওই যে উজল পুকুর আছে না, উজল পুকুর জানেন তো? উজল পুকুর ওখানে পীরকে দাওয়াত করেছেন, রসুলের নামা সুফি ফাতালি ওয়াইসি রহমতুল্লাহ এসছেন। আর আপনার দাদা পীর করে পালকি করে নিয়ে আসার জন্য পালকি নিয়ে এসে দাঁড়িয়ে আছেন। রসুলের নামা সুফি ফাতালি ওয়াইসি রহমতুল্লাহ এসে নামলেন। নামার পরই পালকিতে তুলে পীরকে নিয়ে এসছেন, কাঁধে করে সব নিয়ে এসছেন। আর আপনার দাদা পীর গাঁটলি পুটলি জুতোগুলো নিয়ে মাথায় করে নিয়ে আপনার দাদা পীর এসছেন, বুঝতেছেন না? নিয়ে এসছেন। কিছু মানুষ আছে তো, এই ভালো মন্দ থাকবে না, থাকবে না, এই দুনিয়া থাকবে না, থাকবে বাবা, গ্রামও থাকে। কিছু মানুষ বলছে দেখ দেখ দেখ, আবু বকরের মাথা খারাপ হয়ে গেছে, আবু বকরের মাথা খারাপ হয়ে গেছে, দেখ দেখ, হ্যাঁ মাথায় জুতো করে, মাথায় জুতো নিয়ে মাথা করে বয়ে বেড়াচ্ছে। রসুলের নামা সুফি ফাতালি ওয়াইসি রহমতুল্লাহ নিয়ে এসে দরবারে নামলেন। দরবারে পালকি নেবিয়ে, হ্যাঁ, হুজুরের পায়ে জুতো সব পরিয়ে রসুলের নামা সুফি ফাতালি ওয়াইসি রহমতুল্লাহ বলছেন, বাবা আবু বকর, তুমি বাবা বড় গরিব, ধরো এই একটা টাকা দাদা পীরের হাতে দিলেন। নাড়া রাজা, বুঝলেন, নাড়া রাজা, একটা টাকা, ও টাকা আমার কাছে আছে, আমার পীর মোশায়েক মাসায়েক আব্বাজান ওই টাকা আমাকে দিয়ে গেছে। তহবিল ছিল একটা, দাদা পীরের তহবিল ছোট কোমর দিয়ে গেছে। আমার পীরের দাঁত একটা আমার কাছে আছে, আমার দাদা পীরের জুতো আমার কাছে আছে, অনেকগুলি জিনিস আছে, সব বলতে চাইছি না, আছে আমার কাছে, আমানত রেখে গেছে ছোট পীর আমার কাছে আমানত রেখে গেছে। তারপর বলছে বাবা আবু বকর, সুফি রসুল সুফি ফাতেহ এসে বলছেন, বাবা আবু বকর, এই টাকাটা তুমি রাখো, তুমি জঙ্গলে চলে গেলে তোমার পিছনে টাকা ছুটবে, জঙ্গলেও মানুষ তোমার পিছনে টাকা নিয়ে ছুটবে। বলুন সুবহানাল্লাহ। আর কি বললেন? তুমি আমার জুতো মাথায় করলে বেড়াচ্ছ, এই গ্রামের মানুষ বলছে আবু বকরের মাথা খারাপ হয়েছে জুতো। আমি দোয়া করছি বাংলা আসামের মানুষ তোমার জুতো মাথায় করে নিয়ে বেড়াবে। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা? আর জোরে হবে না? এটা দাদা পীরের দোয়া। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, হুড়োহুড়ি করে কিছু হবে না। ন্যায় লাইনে যে থাকবে, মতাদর্শ উপরে যে থাকবে, সেই নাফা পাবে, সেই ফল পাবে। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, মতাদর্শের বাইরে যে চলে যাবে বাবা, সরে যাবে মানুষ তার কাছে। কি গো, ঠিক তো? ফুল হও, খুশবু হও, মাছি আপনি উড়ে আসবে। যে মিষ্টি হবে, গুড় হবে, রাতের অন্ধকারে গালে দিলে মিষ্টি লাগবে। কি বাবা, ঠিক তো নাকি? হ্যাঁ, আব্বাজান বলছে তোমরা ফুল হও, খুশবু হও, মাছি আপনি উড়ে আসবে। কথা বুঝলেন না? কল অনেক আছে, দরবারে কল অনেক আছে, পাম্প করবেন, একটা মিষ্টি পানি, একটা মধুর মতন পানি, একটা নোনা পানি, একটা গ্যাস পানি। কোন পানিটা খাবে? নোনা পানিটা খাবে কেউ? এই কথা বলেন, গ্যাস হয়েছে খাবে না, যেটা ভালো পানি সেটাই খাবে। এ ঠিক না বেঠিক গো? হ্যাঁ, দরবারে যাবে, বসবে, উঠবে, কি বুঝতে পারছেন না? বেলাইন চলবে, পানি গুন্ত পানি ফেলে দিয়ে পালাবে। কথা ঠিক না বেঠিক গো? বুঝে শুয়ে চলো বাবা। হ্যাঁ, মাশাল্লাহ। আমার ভাইপো আব্বাস, আব্বাস পীরজাদা আব্বাস, নাম শুনেছেন? নাম শোনেন না আপনারা? হ্যাঁ, চেনেন? চেনেন আপনারা? হ্যাঁ, চিনবে। চিনবে না মানে কি? হাড়ে হাড়ে চেনে। কি বাবা, ঠিক তো নাকি? হ্যাঁ, কোনায় কোনায় চেনে, কোনায় কোনায়। বুঝতে পেরেছ? দাদা পীরের নামটা ছিল একটা জায়গায়। হ্যাঁ, আর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আমার ওয়ার্ল্ডে, পৃথিবীতে খাজা হুজুরের নাম ছড়িয়ে আছে। কথা ঠিক না বেঠিক গো? আছে তো? হ্যাঁ, তাহলে আমার দাদা পীরের নামটা পশ্চিমবাংলায় পড়ে থাকবে একটা কোণে? না বাবাজি, খাজা হুজুরের দরবারে হ্যাঁ ইন্দিরা গান্ধী চলে গেল। এই যাই না, গেছে তো? হ্যাঁ, ওটা ওয়ার্ল্ডের লোক দেখছে খাজা হুজুরের মাজার, খাজা হুজুরের মাজার। তার ছোট দাদা পীরের মাজার একটু জায়গায় থাকে কি তার? হ্যাঁ, আজকে দাদা পীরের নামটাকে আল্লাহ শকর করে বলেছি, হেকমতের দ্বারাই, কৌশলের দ্বারাই, কি বুঝলেন, মিডিয়ার দ্বারাই কিভাবে নিয়ে যেতে হয় সেটা আমার জানা আছে, আমার জানা আছে।
মানুষ জানে। আজকে দেখুন কিভাবে কোথা পৌঁছে দিয়েছি, এটা আল্লাহর শকর করে বলছি। কি বুঝলেন? বাংলায় কেন, গোটা ভারতবর্ষের কোনায় কোনায় দাদা পীরের নামটা, ফুরফুরার নামটা ছড়িয়ে গেছে না যায়নি? এ গেছে না যায়নি? গেছে তো। ফুরফুরা ফুরফুরা করছে তো নাকি? হ্যাঁ, অন্য কম, অন্য জাতি তারা জানতো, অনেক বিহারিরা জানতো, এই জানতো, জানতো না। কিন্তু একটা কি কাজ করে, এমন একটা কৌশল হলো, এমন একটা মিডিয়ার মাধ্যম দিয়ে গোটা ভারতবর্ষের কোনায় কোনায় দাদা পীরের নামটা আজকে আল্লাহ পৌঁছে দিয়েছে। বলুন সোহান আল্লাহ। কি কথা ঠিক তো নাকি গো? বুঝতে পারছেন না? হ্যাঁ, একটা নলেজ সিটি তৈরি করছে আমার ভাইপোর নাম শুনেছেন? জানেন আপনারা? ভালো না খারাপ? ভালো না খারাপ? হ্যাঁ, তাহলে ওটা হচ্ছে গোটা।